ভারতের রাষ্ট্রপতি মুর্মুর হেলিকপ্টার নিয়ে অদ্ভুত ঘটনা। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বহনকারী একটি হেলিকপ্টারকে ঘিরে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। ঘটনাটি ঘটেছে ওড়িশার একটি হেলিপ্যাডে, যেখানে রাষ্ট্রপতির সফরের জন্য নতুন করে কংক্রিট ঢালা হয়েছিল। কিন্তু বিপত্তি ঘটল তখনই যখন সেই কংক্রিট পুরোপুরি শুকানোর আগেই রাষ্ট্রপতির হেলিকপ্টার সেখানে অবতরণ করে। হেলিকপ্টারটি মাটিতে ছোঁয়া মাত্রই সেটি ধীরে ধীরে তাজা সিমেন্টের মধ্যে আটকে যায়। মুহূর্তেই পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে পড়ে। নিরাপত্তা কর্মীরা প্রথমে হতবাক হয়ে গেলেও দ্রুত ব্যবস্থা নেন। পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা মিলে হেলিকপ্টারটি টেনে তুলতে শুরু করেন। কয়েক মিনিটের টানাপোড়েনের পর অবশেষে হেলিকপ্টারটি উদ্ধার করা সম্ভব হয়। ঘটনার সময় রাষ্ট্রপতি মুর্মু হেলিকপ্টারে ছিলেন না, তিনি তখন গাড়িতে করে অন্যত্র যাচ্ছিলেন, এমনটাই জানিয়েছে প্রশাসন। তবে ঠিক কিভাবে এত বড় ভুল হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্তে জানা গেছে, হেলিপ্যাডের মেরামত কাজ শেষ হওয়ার কথা ছিল একদিন আগে, কিন্তু দায়িত্বে থাকা কর্মীরা শেষ মুহূর্তে কাজ শুরু করেন। এই ঘটনায় কেউ আহত না হলেও রহস্য রয়ে গেছে, রাষ্ট্রপতির নিরাপত্তার এমন অব্যবস্থাপনা কিভাবে ঘটল। প্রশাসন ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে।